একেবারে সস্তায় 90 টাকায় জাফরান সাবান পাচ্ছেন না,
প্রিমিয়াম সাফরান কম্বো 3 পিস 550, ছাগলের দুধের সাবান ভাই,
550 টাকা 3 প্যাকেজ।
চেনে না এমন কেউ নাই।
হ্যাঁ
জাফরান তেল চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, চুলটাকে করে লম্বা, ঠোঁট কালো হয়ে গেছে এটা ইউজ করুন।
আচ্ছা, হ্যাঁ
হ্যান্ডমেড সোপ এই যে এখানে দেওয়া আছে, বিএসটি অনুমতি নেওয়া আছে। যাদের চুল অনেক পরে তারা এই তেলটা ইউজ করবে। 5000 নিয়ে আসেন, আমি 10,000 আপনাকে দিতেছি। 1000 টাকা থেকে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবে। ব্রণের জন্য 100% গ্যারান্টি দিয়ে সেল করবে। স্কিনের রোদে পুরো কালো হয়ে গেছে, এটা তারা ইউজ করবে। ভাই ফেস ওয়াশে যদি 6টা 7টা কাজ করে, ক্রিমের প্রয়োজন হয় না।
প্রয়োজন নাই, রাইট।
প্রচুর পরিমাণ ঘাম হয়, গরম, তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে টেকমি হোম টিস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন স্কিনটা কি ঠান্ডা হয়ে গেছে।
একটা কিন্তু স্মেলটাও কিন্তু অসাধারণ।
জাফরানের শ্যাম্পু, তেল, সাবান, সিরাম, ক্রিম, বডি লোশন সব আছে। আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 900 টাকা, যেটা অনলাইনে বিক্রি ভাই 2500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, অনলাইনে ব্যাপক সেল হচ্ছে এমন কিছু আইটেম নিয়ে আজকের ভিডিও। মূলত আপনারা জানেন আমরা সবসময় উদ্যোক্তাদের জন্য কাজ করি, যাতে আপনারা ঘরে বসে থেকে কিভাবে ইনকাম করা যায় অথবা অল্প পুঁজিতে বেশি কিভাবে লাভ করা যায় সেই আইডিয়াগুলো দিয়ে থাকি। তো আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট চকবাজারের মৌলভীবাজার টাওয়ারে, যেখান থেকে আপনারা কসমেটিক্সের সকল রকমের আইটেম পাবেন। হাজার হাজার দোকান আছে, তবে আমরা সব দোকানের কথা বলছি না, বলছি একটা নির্দিষ্ট দোকানের কথা, যেখানে আসলে ইউনিক অনলাইন অনেক প্রোডাক্ট পাবেন, যেটা হয়তো বা আপনারা 10টা দোকান থেকে মিলিয়ে নিতে হয়। আর এখানে একলা মানে হচ্ছে উনি আমার এই ভাই, যিনি আসলে ইউনিক সকল কালেকশনগুলো একসাথে করছে অনলাইন ব্যবসায়ীদের জন্য, তাই না ভাই?
জি জি ভাই
তাহলে চলেন ভাই আমরা কোনটা কত আছে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই।
অবশ্যই।
তো মাসুম ভাই, আসলে এখানে তো প্রচুর আইটেম আছে, একটু যদি ধারণা দেন কিভাবে কি করবে।
এই যে ভাই আপনার জন্য 90 টাকা
হ্যাঁ, 90 টাকা কি ভাই এগুলা?
জাফরান সাবান, আগেও দেখছেন আবার নতুন দেখতেছেন।
কি বলে এটা, জাফরান সাবান 90 টাকায়?
জি
এই দেখেন একেবারে সস্তায় 90 টাকায় জাফরান সাবান পাচ্ছেন। জাফরান একটু দেখা যায় ভাই, একটু যদি দেখান, মানে এটা কি অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই জাফরান কি আদৌ দেওয়া থাকে কিনা।
এই যে ভাই, এই যে ভাই জাফরান, বলবে একটাতে আছে আর একটাতে নাই, না এরকম কোনো সিস্টেম নাই ভাই।
এই দেখেন জাফরান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সবগুলোতে জাফরান আছে, যে কটা ওপেন করব
সবগুলোতে আছে। তার মানে 300 টাকা বিক্রি হয় যে সাবান, সেই সাবান পাচ্ছেন 90 টাকায়, যেটা একটা লাক্স কিনতে গেলেও 70-75 টাকা লাগে, ঠিক আছে?
শুধুমাত্র 90 টাকা
তো এই আইটেমগুলোর ব্যাপক চাহিদা আছে এবং সারা বাংলাদেশেই কিন্তু চাহিদা পাবে, দিন যাবে এগুলো চাহিদা বাড়বে। আচ্ছা ভাই, এই আইটেম কি সবসময় আপনার কাছে পাওয়া যায় 12 মাস?
ভাই, 12 মাস পাবেন আমার কাছে, 2 বছর পরেও দিব।
ভিডিওটা 2 বছর পরেও দেখতে পারে কিন্তু দিবেন মাশাল্লাহ।
জি
শুধু দাম হয়তো বা হেরফের হইতে পারে, 2-4 টাকা কম বেশি হবে এরকমই।
কম বেশ হইতে পারে, এই কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপরে কি আছে?
আচ্ছা ভাই কম্বো তো আমরা সবসময় দেখাই, আবারও দেখাই, কিছু কম্বো দেখায় শর্ট করে ফেলি।
ঠিক আছে, হুম হুম
যেমন এই যে কাস্তুরি কম্বো, আগের দামি 550।
আচ্ছা,
প্রিমিয়াম সাফরান কম্বো, না ভাই দাম বাড়ে নাই।
মানে দাম বাড়ে নাই তাহলে? হ্যাঁ
প্রিমিয়াম সাফরান কম্বো 3 পিস 550, 4 পিস 900,
হ্যাঁ, আচ্ছা, এই 5 পিস 900 টাকায়, শুধু 900 টাকায় একেবারে।
5 পিসের 900। দেখছেন কত বড় টাওয়ার হয়েছে, শেষ করতে পারবে না ইউজ করে।
বাইরে ভাই, এটা যখন রিভিউ দিবে অস্থিরে দেবো ভাই। 900 টাকার পর এক যদি কেউ 1800 টাকা বিক্রি করে দ্বিগুণ লাভে, তারপরেও কিন্তু অস্থিরভাবে নেবে।
ও এটার ভিতরে জিনিসটা তো দেখাইছি আপনাকে, সাফরানের
এটা না ভাই, এটা ও দেখেন,
প্রোডাক্টের গায়ে ভাই ব্র্যান্ডের নেম খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির।
এই দেখেন
আচ্ছা, এটা কোন দেশ?
ইরান, এই যে ভাই বারকোড আছে, কিউআর দেওয়া আছে, এই যে মেড ইন ইরান, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে এই যে মেড ইন ইরান।
ইরান, made in Iran. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকে সংকোচ থাকতে পারে, আমরা এই জন্য বলে দিলাম।
জি ভাই আমি এগুলো নিচে নামায় ফেললাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামায় ফেলেন। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, একটু শেয়ার করে নিজের কাছে রাখবেন।
এই যে ভাই সাকুরা কম্বো 550।
550 কম্বো।
জি
আর কেউ যদি কম্বো ছাড়া বলা যায় ভাই আমাকে ভেঙে ভেঙে দেন এক পিস দু পিস,
হ্যাঁ দিব ভাই, কিন্তু উনি দামই নিতে পারবে না,
মানে দাম হচ্ছে রেগুলার দাম হয়ে যাবে আর কি।
রেগুলার দাম হয়ে যাবে। যেমন এই প্রোডাক্ট কম্বো আমরা সেল করতেছি 600, এটা ভেঙে নেবেন 300, সাবান 300, বডি ক্রিম 300, তাহলে কত হয় 900।
হ্যাঁ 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 হ্যাঁ, 900। আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ 600,
যদিও paikari 100% প্রয়োজন, আপনারা গিয়ে যাচাই করে দেখে তারপরে নেন।
যাচাই করে দেখে নেবে। ডক্টর ডেভি পাপায়া কম্বো 550, মেস্তার জন্য খুব ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকায়। ওকে,
কজিক ক্যারট কম্বো, সাথে গড মিল্ক সোপ, ছাগলের দুধের সাবান ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ছাগলের দুধের সাবান, অস্থির ব্যাপার।
এই দেখেন
হ্যাঁ, ছাগলের দুধের সাবান অনেকে কিন্তু বলে যে এটা,
এটারও যে কি সুন্দর ফ্লেভার,
ও অস্থির অস্থির,
এটাও 550,
এখান থেকে ফ্লেভার শোনা যায়। হ্যাঁ, 550 টাকা 3 প্যাকেজ, 3 পিস, ঠিক আছে?
550, তিনটার প্যাকেজ। জি এই যে তিনটার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপর
এই যে থানাকার কম্বো,
হুম হুম হুম,
থানাকার কম্বো 50 টাকা বাড়ছে ভাই আগের থেকে।
50 টাকা বাড়ছে।
জি 750।
আচ্ছা আচ্ছা, 750। ওকে,
জাফরান তেল চেনে না এমন কেউ নাই।
জাফরান, হ্যাঁ
জাফরান তেল চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, চুলটাকে করে লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এই তেল।
জি এই তেল,
আচ্ছা, এই তেলের দাম কত ভাই?
এটার ভাই বর্তমান প্রাইস 250 টাকা, কার্টুন প্রাইস 230 টাকা।
হুম, আচ্ছা,
যদি কেউ কার্টুন নেয় তাহলে 30 টাকা, 230 টাকা, কার্টুনে 36 পিস।
হুম হুম, ওকে, 36 পিস।
এটা হচ্ছে অর্গ্যানিক অয়েল ভাই, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা তেল, অর্গ্যানিক মেড ইন থাইল্যান্ড তেল।
হুম,
এই দেখেন তেল, 2 in 1 oil, hair ফলেরও কাজ করবে, যাদের খুশকি আছে খুশকি চলে যাবে, ডেন্ড্রফের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হচ্ছে 2 in 1 oil, কেনা 250, বিক্রি 650।
আচ্ছা, লিখে আছে 650 টাকা।
এই যে ভাই ডেটটা দেখে নেন, 24/1-এর তৈরি, 27-এ এক্সপায়ার।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, 27, বাহ,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 26 27, 26 27 এক্সপায়ার, আমরা 24 সালের কোনো প্রোডাক্ট রাখি না।
এরকম দীর্ঘদিন পরে থাকলে সমস্যা নাই।
এই যে ভাই এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বেস্ট ক্রিম,
হুম হুম হুম,
এগুলো হচ্ছে আপুদের সিক্রেট পার্সের প্রোডাক্ট, ব্রেস্ট ক্রিম।
হুম
এটা হচ্ছে মাইনাস, মাঝখানে একটা প্লাস, এটা হচ্ছে স্ট্রং, ছোট বড় শক্ত।
হুম আচ্ছা। হুম
এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে 220 টাকা, বিক্রি প্রাইস হচ্ছে 500 থেকে 550 টাকা।
হুম আচ্ছা, মানে যেটাই নেক 220 টাকায়।
জি, যেটাই নেই 220 টাকা।
ঠিক আছে, ওকে।
ভাই সানব্লক আমার বরাবর যে গরম পড়ছে ভাই, গরমে সানব্লক ইউজ না করলে আপারা বাঁচবো না।
হুম হুম হুম
এই যে সানব্লক, সানব্লকের এখানে কিছু কালেকশন আছে, ডিসপ্লেতেও কিছু কালেকশন আছে, হুদা বিউটি আছে, এটা আছে, এটা আছে, এটা মানে প্রায় অনেক ব্র্যান্ডের আমার কাছে সানব্লক আছে।
আচ্ছা, ওকে।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করলে আমি প্রাইস দিয়ে দিব ভাই।
আচ্ছা, এরপরও দেখা গেছে অনেক আইটেম মানে হচ্ছে আপনার এখানে ভিডিওতে হয়তো আমরা উল্লেখ করতে পারি না, অনেকে চাইতে পারে যে এই আইটেমটা লাগবে, ছবি দিয়ে দিবেন, প্রাইস দিয়ে দিবেন ওখানেই।
জি ভাই, হ্যাঁ আমরা ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। জি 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 অবশ্যই।
আচ্ছা।
এখানে যেগুলো আছে সিক্রেট সানব্লক 360 টাকা, ইউবি সানব্লক 350 টাকা, ডিজারে কোলাজেন সানব্লক এখন একটু মার্কেট প্রাইস হাই, যার কারণে আমরা 190 টাকা সেল করতেছি।
হুম হুম হুম
গত ভিডিওতে আমরা 150 টাকা সেল করছি ভাই, অনেক চাহিদা হওয়ার কারণে দামটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
সাকুরা সানব্লক, সাকুরা সানব্লকের প্রাইস হচ্ছে 260 টাকা, এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
হুম আচ্ছা, ওকে।
ভাই এটা হচ্ছে HNBT ব্র্যান্ডের স্ট্রেচ মার্ক। আপুদের যাদের পেটের এই যেরকম ফাটা দাগ থাকে, এটা পেটে হতে পারে, রানে হতে পারে, মানে বডির যে কোনো জায়গা হতে পারে, এটা ইউজ করলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় হতে পারে। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
Anti stretch mark cream, HNBT ব্র্যান্ডের অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম এটা, এটার প্রাইস হচ্ছে 250 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, 250 টাকায়।
জি 250 হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে পিঙ্ক চাই, সেক্সি পিঙ্ক লিপ বাম ভাই, ঠোঁট কালো হয়ে গেছে, এটা ইউজ করুক চলে যাবে।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
Everyday use, good for result. এটা হচ্ছে পিঙ্ক চেরি, এটা হচ্ছে বায়োকোয়া পিঙ্ক চেরি, সেক্সি পিঙ্ক, আর হচ্ছে এই যে কিস বিউটি লিপ অয়েল।
হুম হুম
এটা দেখেন ভাই কি সুন্দর দেখতে,
অস্থির সব কালেকশন। হ্যাঁ, ও ইনজেকশন, হ্যাঁ।
মনে হবে ইনজেকশন, কিন্তু আসলে ইনজেকশন না ভাই, এটা কিন্তু দিতে হবে না, এটা ঠোঁটে লাগাতে হবে, বডিতে পুশ করতে হবে না।
আচ্ছা,
এই যে এইভাবে খুলবে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, এটার প্রাইস 165 টাকা, এটার প্রাইস 190 টাকা।
পুরো অস্থির, আনকমন। হুম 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 আচ্ছা।
ভাই সাবান তো আবারও আসছে, দুইটাই আছে কাঠের বক্সের।
হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ট্রুলিপ ব্র্যান্ডের, এটা হচ্ছে পিপাসা ব্র্যান্ডের। ট্রুলিপ 340, পিপাসা 320।
হ্যাঁ, আচ্ছা।
খুলে দেখাই দিই আরেকবারও। এই যে মেড বাংলাদেশ ভাই, এই যে এগুলো হ্যান্ডমেড সোপ, এই যে এখানে দেওয়া আছে, বিএসটি অনুমতি নেওয়া আছে, কোনো সমস্যা নেই, বিক্রি করতে পারবে।
এগুলো কি মেড কি বাংলাদেশ? হ্যাঁ হ্যাঁ,
এই যে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করে প্রোডাক্ট নেবে।
আচ্ছা, ওকে।
আবার 340, 320।
এগুলো কিন্তু গিফটের জন্য সবচেয়ে সুন্দর প্রোডাক্ট।
আমি সাজেস্ট করব এটা থেকে বেটার হবে এটা।
আচ্ছা, যেটা মানে আমার কথা হলো সবই তো আপনি বিক্রি করলে লাভ হবে, তারপরও ভালোটা বললে সমস্যা কি?
জি ভাই, ভালোটা বললে কাস্টমার আসবে। এটা হচ্ছে ফিয়ার্স ব্র্যান্ডের অনিয়ন অয়েল, যাদের চুল অনেক পরে তারা এই তেলটা ইউজ করবেন।
হ্যাঁ, হুম হুম তাই।
এই তেলটা লাগাইতে হলে হাত লাগবে না ভাই, হাত ছাড়া এই তেল ইউজ করা যাবে।
আচ্ছা,
শুধু ক্যাপটা খুলে ওপেন করবে, মাথায় দিয়ে ম্যাসাজ করবে, তেল চলে আসবে, বাস কমপ্লিট।
বাস, ইজি। আচ্ছা, হ্যাঁ,
রেখে ধুয়ে ফেলবে। এটার প্রাইস হচ্ছে ভাই 270 টাকা কেনা, 500 টাকা বিক্রি, 499 টাকা আর কি।
হুম হুম বাহ বাহ বাহ,
এক টাকা তো থাকে না দোকানদারের কাছে, তার মানে 500 টাকায়।
500 টাকায়।
এটা হচ্ছে রেডি টু রেডি টু মেকআপ, এটা হচ্ছে সুনিশা ফাউন্ডেশন, এটা হচ্ছে একবারে কমপ্লিট করা আছে, শুধু নিবে, মুখে দিবে, বের হয়ে যাবে, একবারে রেডি সুনিশা ফাউন্ডেশন।
আচ্ছা, হুম, বাহ। আচ্ছা ভাই, অনেকে আছে যারা আসলে নতুন ব্যবসা দিবে বা ব্যবসা করবে, মানে এই আইটেমগুলো কসমেটিক্সের ব্যবসা যারা দিছে আমি দেখছি কেউ কিন্তু ব্যবসা ছেড়ে যায় নাই।
না ভাই,
আপনার ধারণা কি মোটামুটিভাবে যদি কেউ শুরু থেকে অল্প করে শুরু করতে চায় কীরকম ইনভেস্ট লাগতে পারে?
ভাই যদি সে আমার দোকানে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে তাহলে তার মিনিমাম 30 থেকে 40 হাজার টাকার ইনভেস্টমেন্ট দরকার আছে সে যদি শুধুমাত্র।
শুধুমাত্র?
আর সে যদি বলে যে না ভাই আমার কাছে 30-40 হাজার নেই, 5,000 নিয়ে আসেন, আমি 10,000 আপনাকে দিতেছি, 5,000 টাকা নিয়ে আসবে সে, শুধুমাত্র 15 দিন আমি তাকে একটা ট্রিক্স দিব, এই ট্রিক্স অনুযায়ী উনি সেল করবে প্রোডাক্টগুলো, সে 15 দিনে 5,000 টাকার 10,000 টাকা নিয়ে যাবে।
মাশাআল্লাহ, কিভাবে সম্ভব কি হয় একটু যদি সিক্রেটটা বলেন। আচ্ছা আচ্ছা, অনেক বেকার ভাইয়েরা আছে পড়াশোনা করে, অনেকে চাকরি করে কিন্তু চাকরির পাশাপাশি কিছু করতে চায়, তাদের জন্য আমরা মূলত কাজ করি এবং mainul ভাই বিশেষ করে এই নজরগুলো বেশি দেয়।
জি করতে চায়। জি
সেক্ষেত্রে ধরেন আপনার সে যদি তার পাশাপাশি কিছু করে তাহলে তার এরিয়াতে হোলসেল বা হচ্ছে রিসেল কিভাবে করবে বা কত টাকা লাগবে?
জি, সে হচ্ছে 1000 টাকা থেকে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা,
1000 টাকা যেমন সাপোজলি mainul ভাই, এই যে আপনাকে আমি বললাম প্রিমিয়াম সাফরান কম্বোটা, এটা 4 পিসের 3 পিসের কম্বো 550 টাকা কেনা, সে যদি 1000 টাকা দিয়ে দুইটা প্রোডাক্ট নিল 1100 টাকা দিয়ে, তাহলে দুইটা প্রোডাক্টের দাম আসছে 1100 টাকা।
হুম হুম,
1100 টাকার প্রোডাক্ট সে সেল করবে 2200 টাকা, তাহলে 1100 টাকার 1100 লাভ।
আচ্ছা, হ্যাঁ,
1100 টাকার প্রোডাক্ট সে একদিনে বিক্রি করলে তার 1100 টাকা প্রফিট।
আচ্ছা, এটা হচ্ছে মানে রিটেলের আর কি, হ্যাঁ, যারা হচ্ছে খুচরা বিক্রি করবে।
জি, রিটেলের।
আর যারা হচ্ছে
আর যারা হোলসেল করবে ভাই 550-এ কিনেন, মার্কেটে নিয়ে 700 টাকা বিক্রি করে ফেলায়।
700 টাকা বিক্রি করেন, 10টা আইটেমের দরকার নেই, প্রথমে আপনি 2টা বা 3টা আইটেম নেন, ঠিক আছে, শুধু স্যাম্পল নেন, নিয়ে নিয়ে আপনি সেটা দেখায় অর্ডার কাটেন।
একটা আইটেম নিয়ে কাজ করেন।
আজকে অর্ডার দিলে আগামীকালকে মাল পৌঁছে যাবে না ভাই, এটাই তো নিয়ম।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের জন্য আমাদের এই কষ্ট, আমরা কষ্ট করে আপনাদের জন্য খুঁজে খুঁজে যেসব জায়গা থেকে লাভের ব্যবসা আছে সেইগুলো তুলে ধরি। হ্যাঁ,
এই যে ভাই নাইট ক্রিম, ম্যাক্সিমাম আপুদের প্রয়োজন হচ্ছে ফর্সা হওয়া, মেস্তা হওয়া, ব্রণের দাগ চলে যাওয়ার ক্রিম, এগুলোই হচ্ছে এগুলো ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে ভাই ব্রণের জন্য 100% গ্যারান্টি দিয়ে সেল করব।
তাই নাকি? ব্রণ আর থাকবে না?
যাদের ব্রণ আছে ব্রণ চলে যাবে, যতই ব্রণ হোক, শুধু কাজ করতে হবে এটার সাথে সে পানি খাবে একটু অতিরিক্ত।
হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, পানি বেশি খাবে, হ্যাঁ।
জি, এই ক্রিমটা রাতে ইউজ করবে, সকালে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবে।
আচ্ছা,
এই হচ্ছে কম্বোর প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা। দেখেন,
এই যে নাইট ক্রিম ভাই, Dubai cream, power Dubai cream, miracle doll, white lady, এটা হচ্ছে আপনার যে রেড জিনসিং মাইল্ড অ্যান্ড মোল্ডের ক্রিম, এটা হচ্ছে চেরি ব্লেমিস্ট, এটা হচ্ছে ভাই যাদের লাল তিল, কালো তিল বা বয়সের ছাপ পড়ে গেছে স্কিনে, স্কিনের রোদে পুরো কালো হয়ে গেছে, এটা তারা ইউজ করবে, 100% চলে যাবে।
হুম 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 হুম
দেখেন তো ভাই কত সনের কোম্পানি এটা, ডক্টর ডেভি, 1993 সালের থেকে সেটা মার্কেটে আসছে, 31 বছর বয়স ভাই তাদের কসমেটিক্স স্কিন কেয়ারে।
1993, বাবারে বিশাল ব্যাপার স্যাপার। আচ্ছা, এই আমেরিকা না?
জি,
আচ্ছা, তাহলে দেখেন ভালো একটা জিনিস, কিন্তু দাম কত আর বিক্রি?
মাত্র 450 টাকা, 900 থেকে 1000।
তাহলে দেখেন অনেকে কিন্তু ঢাকায় আসতে পারে না, ঢাকার বাইরে থেকে বা ঘরে বসে থেকে ব্যাপক পরিমাণে অনলাইনে এই প্রোডাক্ট এখন কিনে। আর আপনি যদি আস্থাভাজন একটি প্রতিষ্ঠান করতে পারেন, অনলাইন পেজ করতে পারেন, তাহলে আপনার এই পেজ থেকে সবসময় প্রোডাক্টের অর্ডার করবে। তাই বাইরের কাছ থেকে আপনারা সরাসরি মাল নিয়ে ব্যবসাটা করেন। আর যদি একান্ত কোনো ভাই যেহেতু সবাই ভিডিওটা দেখতেছে, আমার অনেক ভিউয়ার্স আছে যারা রিকোয়েস্ট করে যে ভাই যদি আমি খুচরা 1-2 পিস নিতে চাই, তাহলে mainul ভাই বলে দিবেন দেওয়া সম্ভব কিনা।
জি আচ্ছা ভাই দিব ইনশাল্লাহ, আপনার জন্য দিব।
মাশাল্লাহ, এটা ভাই অন্তর থেকে বললেন তো, না আবার বিরক্ত বোধ করবেন?
জি জি ভাই, অন্তর থেকেই বললাম। কি হবে না ভাই, কিছুই হবে না, দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে যাদের প্রয়োজন অবশ্যই আপনারা সার্ভিস চার্জ দিয়ে ঘরে বসেও চাইলে নিতে পারবেন। আর যদি বাইরে এখানে সরাসরি আসেন, একটু যদি ভাই লোকেশনটা বলে দেয়।
জি, dhaka চক মৌলভীবাজার, মানহা এন্টারপ্রাইজ, 54 নম্বর দোকান, 3 নম্বর গলি।
আচ্ছা, এটা হলো মৌলভীবাজার টাওয়ার যেটা।
জি, মৌলভীবাজার টাওয়ার, মৌলভীবাজার 3 রাস্তা থেকে একটু আগে বেরলে হাতের বাম পাশে যে মার্কেটটা, এই মার্কেটটাই হচ্ছে আমাদের এই মার্কেটটা।
আচ্ছা, আমি একটু আরও কিছু আইটেম দেখাতে চাই, একটু যদি ভিতরে আমাদেরকে নিয়ে আসেন।
জি ভাই, আমি ফেস ওয়াশটা একটু শেষ করে দিলে চলে যাওয়া যেত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন হচ্ছে পিলিং ফেস ওয়াশ, গরমের জন্য ভালো।
হুম,
এগুলো হচ্ছে আপনার যা 7 in 1 face wash, যে কোনো স্কিনের প্রবলেম ওরা ওদের মতো করে সলভ করে নেবে।
আচ্ছা,
অরেঞ্জ ফ্লেভার হয় একটা, অ্যালোভেরা ফ্লেভার। এটা হচ্ছে ব্রনের ফেস ওয়াশ, যারা ক্রিম ইউজ করতে যাবে না শুধু ফেস ওয়াশ ইউজ করতে পারবে।
হুম
এটা হচ্ছে ক্যাথিড্রাল ব্র্যান্ডের ফেস ওয়াশ।
হুম
এই দেখেন কাজগুলো ভাই, দেখেন এটা থাইল্যান্ডের ফেস ওয়াশ, কী কী কাজ করবে? Whitening, brightening tone, anti dark spot, anti blemish, soft and smooth, gluta and essence দেওয়া।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একনির কাজ করবে, অয়েল কন্ট্রোল করবে, ব্রাইটনিং করবে, স্পট রিমুভ করবে। ভাই ফেস ওয়াশে যদি 6টা 7টা কাজ করে, ক্রিমের প্রয়োজন হয় না।
প্রয়োজন নাই, রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে সাকুরা ফেস ওয়াশ। কিন্তু দেখা যায় আমাদের প্রোডাক্টের অনেক কালেকশন ভাই, দেখাইলে সারাদিনও ভিডিও শেষ করতে পারবো না।
শেষ করতে পারবো না, রাইট।
আর প্রাইসও সবগুলো বলা সম্ভব হচ্ছে না। যাদের যে প্রয়োজন, যেটা প্রয়োজন হবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস দিয়ে আপডেট রাখবো।
আচ্ছা,
ভাই ভিতরে আসেন, আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখাই।
হুম, তাহলে আমরা একটু ভিতরে ঢুকি ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই আহেন।
ভাই, এগুলা কি ক্যান বিক্রি করেন নাকি?
না ভাই কেন না, এগুলো হচ্ছে ভাই ভিজা টিস্যু।
কি বলেন, এটা তো ক্যানের মতো দেখতে, ভিজা টিস্যু কিসের এটা, কাজ কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই যাদের প্রচুর পরিমাণ ঘাম হয় গরম, তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে টেকমি হোম টিস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভাই ভিজা টিস্যু ভাই, পুরো এখানের মতো দেখছেন খোলার অবস্থা।
ওরে বাবা, এটা তো দেখতে পুরাই ক্যানের মতো।
এটার সিস্টেম হচ্ছে এই যে এরকম ভাই, এটার মধ্যে 30টা টিস্যু আছে।
আরে বাবা, অস্থির তো। হ্যাঁ হ্যাঁ,
এখানে সে কাট করবে, একটা টিস্যুর মাথা বের করে ফেলবে, বের করে জাস্ট এখান থেকে নিয়ে এটাকে লক করে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম,
দেন হচ্ছে একটা টানবে, একটাই আসবে, একটা করে আসবে।
হ্যাঁ, একটা করে আসবে।
30টা টিস্যু আছে এটার মধ্যে, 4টা কালার আছে, 4টা কালারই বিউটিফুল কিউট কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো কিভাবে নিবে বা কত করে পিস?
এই যে ভাই, এগুলো ভাই মাত্র 100 টাকা পিস, শুধু 100 টাকা পিস, 300 টাকা বিক্রি।
শুধু 100 টাকায়? বাবা রে, অস্থির জিনিস তো, সুপার জিনিস একেবারে।
চাইনিজ প্রোডাক্ট ভাই। এই যে মাত্র আপনার সামনে কার্টুনটা খুললাম
হ্যাঁ? কি অবস্থা দেখেন, মানে যোগ যাচ্ছে, সবকিছুর পরিবর্তন হচ্ছে, যেহেতু গরমকাল এই টিস্যুর কিন্তু ব্যবহার বেশি বেড়ে যাবে।
ভাই, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, আল্লাহর রহমতে আপনাদের দয়া অনেক চলে, তারপরে স্টক থাকে না আমাদের সবসময়।
হ্যাঁ,
আপনারা শুধু বলবেন এই যে আমি একটা ওপেন করলাম ভাই, এই দেখেন ভাই টিস্যুটা
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি সবাই ব্যবহার করতে পারবে?
সবাই ব্যবহার করতে পারবে। আপনি আপনার ফেসটাকে এটা দিয়ে ক্লিন করেন।
আচ্ছা আচ্ছা,
এই যে টিস্যু ভাই, আমি আমারটাই মুছলাম।
দর্শক আমরা একটু,
এই যে ভাই দেখেন গরমের টিস্যু মুছলাম।
আচ্ছা বাহ, একটা কিন্তু স্মেলটাও কিন্তু অসাধারণ।
এই যে ভাই দেখেন স্কিনটা কি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
জি ভাই, একদম স্মেলও অসাধারণ, আর ফেসটাও একবারে ঠান্ডা হয়ে যাবে।
হুম, আচ্ছা
দেখছেন আমার স্কিনে যত ময়লা ছিল সব চলে আসছে টিস্যুতে,
এই দেখেন, হ্যাঁ আমরা একটু পেছন দিকে দেখ,
যত ময়লা ছিল টিস্যুতে চলে আসছে।
খুব সহজ কিন্তু। হ্যাঁ, ময়লা চলে আসে এবং স্কিনটা ক্লিন করে ফেলবে সঙ্গে সঙ্গে।
আমরা যে রাস্তা দিয়ে আসছি সব ময়লা চলে আসছে।
ওকে, হ্যাঁ ঠিক আছে ভাই, জোস একটা জিনিস দেখালেন, আনকমন একটা জিনিস।
হ্যাঁ এবার ভাই
আচ্ছা 100 টাকায়।
100 টাকা।
হ্যাঁ তারপরে হুম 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 হুম
এবার এই যে এখানে দেখেন ফেস সিরাম আছে, এগুলো ফেস সিরাম ভাই, সবগুলো তো আর ভিডিওতে দেখাইতে পারি না, এইভাবে দেখাইতেছি। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন, আমরা প্রাইস ইনবক্স করে দিব।
আচ্ছা হুম হুম হুম
এখানে আছে ফেস ক্রিম, এই ফেস সিরাম, এখানে আছে কিছু ফেস ওয়াশ। এই যে কমন একটা ব্র্যান্ড ওয়াইসি ফেস ওয়াশ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ব্ল্যাক সোপ, ব্ল্যাক সোপ পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা।
এটা হচ্ছে ফেস হেয়ার ক্যাপসুল, ফেস ক্যাপসুলটাও আছে আমাদের স্টকে, এখানে নাই, আছে।
হুম হুম
ক্রিম আছে, এই যে পাপায়া ক্রিম, পাপায়া সোপ, এটা ফেস ওয়াশ স্টক দেখছেন আমাদের হিউজ স্টক আছে ভাই, যাদের যেটা প্রয়োজন হবে আমাদেরকে শুধু ইনবক্স করবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম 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 ব্যাপক আছে।
এটা হচ্ছে ভাই বেস্ট ক্রিম, শেডার ব্র্যান্ডের।
হ্যাঁ
ওটা যেটা দেখাইছি আগে ওটা চাইনিজ ব্র্যান্ডের, এটা বড় সাইজ।
হুম হুম
এই যে প্রিমিয়াম সাফরান ক্রিম আছে, সাকুরা ক্রিম আছে, এমএন এর ক্রিমের স্টক অ্যাভেলেবেল। দেখছেন ক্রিমের প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে ডে ক্রিম, নাচা ক্রিম, হেয়ার স্পা আমাদের কাছে কালেকশন আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
জাফরানের শ্যাম্পু, তেল, সাবান, সিরাম, ক্রিম, বডি লোশন সব আছে। ব্ল্যাক মার্কসের কালেকশন আছে, শ্যাম্পুর কালেকশন ইউজড।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে হোয়াইটেনিং লোশন ভাই, বডি ক্রিম অনেকে ইউজ করতে চায় না, তাদের জন্য হচ্ছে হোয়াইটেনিং লোশন।
আচ্ছা
হোয়াইটেনিং লোশনের অলমোস্ট 10 থেকে 12টা ফ্লেভার আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে সব থাইল্যান্ড, চায়না, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এই ব্র্যান্ডগুলোতে। এই যে এগুলো আছে ভাই হোয়াইটেনিং বডি লোশন, এই যে এগুলো আছে নিচে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা তো ভাই অনেক চলে।
কোনটা?
এই যে ভাই কসমিক গার্ল লোশন যেটাকে বলি আমরা, এটা হচ্ছে ফিউরি পাপায়া লোশন ভাই।
হুম একটু যদি দামগুলো বলে দেন।
এগুলো শুধুমাত্র 100 টাকা পিস।
শুধু 100 টাকায়?
জি ভাই, এগুলো হচ্ছে 150 টাকা পিস।
আচ্ছা 150 টাকা পিস।
জি, এইটা হচ্ছে ভাই ফ্লোলেস মেশিন, যাদের ফেসে ছোট ছোট পশম হয়, এই পশমগুলো রিমুভ করার একটা মেশিন, ট্রিমার বলতে পারি আমরা।
এইটা কি ভাই লেজারের মতো দেখতে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে চার্জে চলে, এই যে ভাই ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ ইজি।
হ্যাঁ,
ও জোস। তারপরে?
তারপরে ভাই যে এখানে লিপ বাম আছে,
হুম হুম
এই যে থানাকা সানব্লক আছে, এটা হচ্ছে থানাকা ভাইরাল কম্বো, এটা সানব্লক আছে, লিপ বাম আছে, এগুলো লিপ বাম আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে গিফটের জন্য দিতে পারে অনেকে।
হ্যাঁ
এটা হচ্ছে ডিভাস সিক্রেট একটা প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে যে আপুদের ঘাড়, গলা, আন্ডার আর্মস, বডির যে কোনো সিক্রেট কালো দাগ ভাই, গলা থেকে পা পর্যন্ত 100% রিমুভ করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা রিমুভ করে দেবে।
যদি কাজ না হয় আমাকে এটা পাঠায় দিবে, শুধু এটা তো আর পাঠাতে পারবে না, কারণ এটা তো সাবান ইউজ করে ফেলবে, গলে যাবে।
হুম
এই বোতলটা শুধু আমাকে পাঠায় দিবে, আমি টাকা দিয়ে দিব, মানি ব্যাক গ্যারান্টি।
বাবা এত স্ট্রং। তাহলে বোঝাই যাচ্ছে যে আসলে মানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলোরই প্রুফ আছে এবং হচ্ছে
এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি ভাই। এই দেখেন, এটা কিন্তু যেন তেন কোম্পানির প্রোডাক্ট না। এই দেখেন ভাই, বিএসটি এর অনুমতি দেওয়া আছে, বিএসটি অনুমতি দেয় না, দিবে না।
আচ্ছা আচ্ছা, ভালো না হলে কিন্তু এটা কখনো হইতো না। হ্যাঁ।
এছাড়া ভাই গ্রিন স্টিক মাস্ক আছে আমাদের কাছে।
হুম
এটা হচ্ছে green stick mask, Sakura eye cream, wonder eye eye cream, eye roll on, Sakura toner, Sakura serum আছে, মাইসেলার ওয়াটার আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
ভাই এটা কি দেখবেন আপনি একটু?
কি জিনিস ভাই এটা?
এইটা তো দেখেন আপনি, মনে হয় না ভাই রাজা বাদশারা ইউজ করে।
এটা তো পুরাই অস্থির মনে হচ্ছে, ভিতরে কি জিনিস?
এটা হচ্ছে ওসোফি ব্র্যান্ডের বাদশা সিরাম।
বাদশা সিরাম। হ্যাঁ।
এটা হচ্ছে অনলাইনে বাদশা সিরাম নামে পরিচিত।
আচ্ছা।
আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 900 টাকা, যেটা অনলাইনে বিক্রি ভাই 2500 টাকা,
হুম। কি বলে, তাই নাকি?
মার্কেটে গেলে 1500 টাকায় কিনতে হবে, আমার থেকে সে নিবে শুধুমাত্র 900 টাকা।
কিনতে হয়। আচ্ছা, কি মানে এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে ভাই সিরাম, এটা হচ্ছে স্কিনটাকে হোয়াইটেনিং করে, স্কিনের ব্রণের দাগ চলে যায়, ব্রণ চলে যায়, স্কিনে যাদের চামড়া ঝুলে গেছে, আন্টি হয়ে গেছেন, এটা ইউজ করেন আপু হয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 হুম। তাই নাকি?
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে ম্যাজিক সিরাম বলা চলে একটা, ঠিক আছে?
ম্যাজিক সিরাম, বাদশা সিরাম, রাজা বাদশাদের সিরাম।
হ্যাঁ, রাজা বাদশা সিরাম। যাই হোক, যে নামে বলুক না কেন, তবে আপনারা কিন্তু নিজে নিয়ে এই জিনিসটা প্রয়োজনে নিজে ট্রাই করে তারপর বিক্রি করতে পারেন।
জি অবশ্যই।
অস্থির অস্থির একটা জিনিস এবং ভালো একটা জিনিস। তো এই হচ্ছে অবস্থা, এরকম প্রচুর কালেকশন থাকে।
আর এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে ভাই শীট মাস্ক, এগুলো হচ্ছে শীট মাস্ক গরমের জন্য।
আচ্ছা।
আমরা যে টিস্যু দিয়ে মুখটা মুছলাম এই টাইপেরই, কিন্তু এটার মধ্যে ফুল এরকম একটা ফেস আকারের টিস্যু বানানো আছে, এটার মধ্যে একটা জেল দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই টিস্যুটাকে তার ফেসের উপরে দিবে, দিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলবে।
হুম হুম। দিয়ে ফেলবে।
এই যে এখানে দেওয়া আছে ভাই, ইউজিং নিয়ম দেওয়া আছে।
অনেকে কিন্তু পার্লার কালেকশনে এই আইটেমগুলো নিয়ে থাকে এবং
জি ভাই, আমাদের কাছে পার্লারেরও অনেক কালেকশন আছে, এটা আমরা আবার অন্য কোনো একটা সময় দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে নিচে কিন্তু প্রচুর কালেকশন ছিল, তো আমরা হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই পাপায়া ম্যাসেজ ক্রিম, এই যে tomato soothing gel, aloe vera soothing gel, গরমে তো জেলের প্রচুর চাহিদা থাকে ভাই।
আচ্ছা। হুম।
এই যে মিল্ক সুথিং জেল,
আচ্ছা, এই আইটেমগুলো নিয়ে আপনারা কিন্তু বিভিন্ন পার্লারে এবং সেলুনে বিক্রি করতে পারেন।
এই যে ভাই এটা হচ্ছে ভাইরাল একটা গোল্ড জেল, এটা হচ্ছে ভাইরাল একটা গোল্ড জেল, আমাদের কাছে এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেখেন ভাই গোল্ড জেলের কি চমৎকার কাজ।
তাই নাকি?
এই দেখেন, এটা স্কিনটাকে ইনস্ট্যান্ট, আপনার হাতটা দেন আমাকে, এই যে দিলাম আপনাকে আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আপনি বলবেন যে ভাই আপনি মনে হয় জাদু টাদু করেন, আমি জাদু টাদু করি না ভাই।
তাই নাকি?
আপনি দেখেন বাইরে এখানে একটু ফ্ল্যাশটা দাও, এই দেখেন ভাই একবার স্কিন ঠান্ডা হয়ে গেছে না আপনার?
পুরা মানে শীতল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ভাই গোল্ড সুদিং জেল। রোদে গেছেন, রোদ থেকে আসছেন, এটা দিয়ে একটু মাসাজ করেন, মাসাজ করে ভাই 15 মিনিট রেখে এটা রেখে দিলে ভাই এটা স্কিনের সাথে মিক্সড হয়ে যাবে,
হ্যাঁ, মিক্স হয়ে গেছে। ওকে, তো এই জাদুকরি আসলে অনেক কালেকশন আছে যেগুলো আসলে মূলত আমরা এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ধারণা দিছি এবং প্রতি মাসে এরকম নতুন নতুন আইটেম আসে, সেই ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। শেয়ার করে রেখে দিলে যখন প্রয়োজন তখন কিন্তু মালগুলো কিনতে পারবেন। আর বাইকে ফোন দিবেন নির্দ্বিধায়, কোনো দ্বিধা করবেন না যে ফোন দিলে ভাই আবার বিরক্ত হবেন কিনা।
কিনতে পারবেন।
ইনশাল্লাহ ভাই কিন্তু বিরক্ত হয় না, এটা আপনার আগের ভিডিওতে প্রমাণ পাইছেন, কমেন্ট দেখে বুঝতে পারছেন। ঠিক আছে, তো ভাই আমরা আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি।
জি ভাই।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে।
আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।